পলিথিনের বিকল্প হিসেবে দ্রুত বাজারে আসছে পাটের তৈরি ব্যাগ, যা ভর্তুকি দিয়ে জনসাধারণের কাছে বিক্রি করবে সরকার। সেই সাথে স্ট্র, কটন বার ও কলম তৈরিতে প্লাস্টিকের ব্যবহার বন্ধ হচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ ও বন উপদেষ্টা Syeda Rizwana Hasan. শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেমিনার হলে প্লাস্টিক দূষণ বন্ধে করণীয় সংক্রান্ত এক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা জানান, পলিথিন বন্ধে ব্যবসায়ীদের ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে না। তাদের কারখানায় অভিযান চালাতে গেলে সেখানে বাধার মুখে পড়তে হচ্ছে। তাই পাট মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে পাটের তৈরি পলি ব্যাগ ও চটের ব্যাগ ব্যবহার করা হবে। তিনি পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর দৃষ্টি আকর্ষণ করে বলেন, পণ্যের মোড়কে প্লাস্টিক পলিথিন ব্যবহার করা বন্ধ করতে হবে। প্রাথমিকভাবে স্ট্র, কটন বার ও কলম তৈরিতে প্লাস্টিক ব্যবহার বন্ধে প্রতিষ্ঠানগুলো সম্মত হয়েছে।
পাট মন্ত্রণালয়ের সাথে মিলে আমরা বেশ বড় পরিমাণের পাটের ব্যাগ প্রস্তুত করব। এই পাটের ব্যাগটা আমরা সাপ্লাই দিব সাবসিডাইজড প্রাইসে, যাতে করে 40 টাকা দিয়ে একটা পাটের ব্যাগ কিনতে যে ক্রেতা যখন চিন্তা করে সেই চিন্তা থেকে সে সরে আসতে পারে। আমরা সত্যিকার অর্থেই সাবসিডাইজ রেটে একটা সাপ্লাই দিতে পারি।